নমস্কার। অক্ষয় তৃতীয়ার দিন, এই দিনটি খুব শুভ মানা হয়। বছরের চারটি দিন পহেলা বৈশাখ, বিজয় দশমী ও কার্তিক মাসের প্রথম দিন, আরেকটি দিন হলো অক্ষয় তৃতীয়ার দিন। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে 10ই মে 27শে বৈশাখ 1431 সাল। এই দিনে কে অক্ষয় বলা হয়, যার কোনো ক্ষয় হয় না। সৃষ্টির রচনা হয়েছিল এই দিনটিতে। এই দিনটি বাংলা 27শে বৈশাখ 1431, ইংরেজি 10ই মে 2024-এ শুক্রবার সকাল 5টা 45 মিনিটের পর থেকে তৃতীয়া তিথি সমাপ্ত হয়ে শেষ রাত 4টে 51 মিনিট পর্যন্ত। এই দিন নারায়ণের দিন বলা হয়। এই দিনে বৈষ্ণব জয়ন্তী বলা হয়। এই দিন বাবা ও মায়ের চরণ দর্শন করতে হয়। এই দিন বৈদ্যধামে কপাট খুলে যায় দর্শন করার জন্য, তাই বলা হয় অক্ষয় তৃতীয়া। ভীষণ পাওয়ারফুল ডে। এই দিনে কোনো কাজ শুরু করলে অমর অক্ষয় হয়ে থাকে। এই দিনটি রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন, তাই এই দিন গঙ্গা স্নান করলে খুব পুণ্য অর্জন হয়। যদি কারো সুযোগ না থাকে তাহলে মাথায় স্নান করার পর গঙ্গা জল ছিটিয়ে নিন, পুণ্য অর্জন হয়। এই দিন অন্নপূর্ণা দেবীর আবির্ভাব হয়েছিল। এই দিন গণেশ ঠাকুর মহাভারত রচনা করেছিলেন। এই দিনের শুভ কাজের শেষ নেই। এই দিন শিব ঠাকুর প্রিয় বন্ধু কুবেরজিকে লক্ষ্মীপ্রাপ্তির আশীর্বাদ দিয়েছিলেন। এই দিন জগন্নাথ ধামের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ আরম্ভ হয়। প্রতি বছর এই দিন সত্যযুগের শেষ এবং ত্রেতা যুগের শুরু হয়। এই দিন দান করা খুব শুভ মনে করা হয়। এই দিনে দান করলে যারা জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে থাকা যায়, যে যার সাধ্য মতো দান করুন, জমি ক্রয় করুন, সোনার রূপো ক্রয় করুন, গাড়ি ক্রয় করুন, জমি জমা ক্রয় করুন, অনেক অনেক সুখে জীবন ভরে উঠবে। যাদের সাধ্য নেই তারা একটি হলুদের প্যাকেট এবং 5টি কড়ি কম পয়সাতেও কিনে আনতে পারেন, বা একটি ময়ূরের পালক এই দিন কিনা খুবই শুভ বলে মনে করা হয়। আরেকটি জিনিসও আপনি কিনতে পারেন, সেটি হলো লবণের প্যাকেট। তবে যে সময়টি বললাম এই সময়ের মধ্যেই আপনারা কেনার চেষ্টা করবেন। আরও আছে যে জিনিসগুলি কিনলে আপনাদের খুবই শুভ বলে মনে করা হয় বা শুভ হবে, সেটি হলো তামার জিনিস বা ঠাকুরের পুজোর কাজে লাগে এমন কোনো জিনিস কিনে এনে ব্যবহার করলে খুব ভালো হয়। এই দিনে অনেকে ভাবেন এই অক্ষয় তৃতীয়া মানে ক্যালেন্ডার নিয়ে আসা, প্যাকেট নিয়ে আসা, তা আপনি মনে করেন নাকি? এটা কিন্তু আদেও নয়। হ্যাঁ, আমাদের অক্ষয় তৃতীয়ার দিন মিষ্টি বা প্যাকেট দেয় বা হালখাতা অনেকেই করে থাকেন, কিন্তু এই দিনের গুরুত্ব অসীম। এই দিন কোনো গরিব ব্যক্তিকে আটা, চিনি, ছাতু, সাদা কাপড় দান করলে অক্ষয় লাভ করেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, ক্রিয়াগুলি করুন, সুখে ভরে উঠবে আপনাদের জীবন। আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো, এই বলে শেষ করছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিন, ওনারাও উপকৃত হলে আপনাদেরও ভালো লাগবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন সব বন্ধুরা, ধন্যবাদ, thank you.